আরজি করের ঘটনার প্রতিবাদে স্বচ্ছ তদন্ত ও বিচারের দাবিতে kolkata র রাজপথে মিছিল করতে রওনা দিচ্ছেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার সম্পাদক ডাক্তার অশোক কুমার নন্দী। আজ সকালে অশোক কুমার নন্দী সহ একাধিক সদস্য kolkata র উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বেরিয়েছেন। অশোক কুমার নন্দী বলেন, আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে প্রতিটা হাসপাতালে এখন কর্মবিরতি চলছে। তবে প্রকৃত দোষীকে খুঁজে বের করতে আজ আরজিকর থেকেই ধর্মতলায় বিশাল এক মিছিল করা হবে। সেই মিছিলেই সামিল হওয়ার জন্য তারা রওনা দিচ্ছেন। আর কি কি জানিয়েছেন তিনি, শুনুন।
আপনারা জানেন, গত কয়েকদিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার বিরুদ্ধে প্রতিবাদ চলছে। আমরা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, সারা দেশ জুড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে কর্মবিরতির ডাক দিয়েছি এবং তার সাথে সাথে আরজিকর থেকে ধর্মতলা পর্যন্ত একটা মহা মিছিলে আমরা পায়ে পা মেলাবো আমাদের দাবি দাওয়া পূরণের জন্য। আমাদের প্রধান দাবি যে স্বচ্ছ তদন্ত করতে হবে, স্বচ্ছ তদন্তে যারা দোষী হবে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে ভবিষ্যতে যেন এরকম ঘটনা আর না ঘটে এবং ভবিষ্যতে প্রত্যেকটা কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আজকে কোথায় যাচ্ছেন?
আজকে আমরা এখান থেকে যাব আরজিকর, আরজিকর থেকে আমরা হাঁটবো ধর্মতলা পর্যন্ত, ধর্মতলা পর্যন্ত হাঁটবো। সেখানে সমস্ত যতগুলো মেডিকেল ইউনিট আছে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যতগুলো ব্রাঞ্চ আছে, সবাই ওখানে জড়ো হব। শুধু মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাক্তাররা নয়, তার মধ্যে জুনিয়র ডাক্তাররা থাকবে। সমস্ত কলেজ থেকে, মেডিকেল কলেজ থেকে আমরা ওইখানে সামিল হব।
আজকে আরামবাগ যান কতজন যাচ্ছেন আপনারা?
আরামবাগ থেকে আমরা আপাতত এখান থেকে যাচ্ছে 30 জনের মতন, বাকিরা নিজস্ব গাড়িতে যাচ্ছে।
আপনাদের মূলত দাবিটা কি থাকছে আজ?
মূল দাবি একটাই, স্বচ্ছ তদন্ত, স্বচ্ছ তদন্ত, উপযুক্ত দোষীদের খুঁজে বের করতে হবে। তাদের মধ্যে যদি কোনো চিকিৎসকও জড়িত থাকে তাদেরকে ক্রিমিনালের থেকে বেশি শাস্তি দিতে হবে, কারণ তারা চিকিৎসক জগতের কলঙ্ক। যেন চিকিৎসক বা এই গোষ্ঠীর সাথে যুক্ত তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।